Good afternoon everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সোমবার, তো এখন দুপুরবেলায় আমি যাচ্ছি সানের স্কুলে। আজকে সানদের রেজিস্ট্রেশন হবে, তো তার জন্য যেতে বলেছে গার্জিয়ান সবাইকে, ঠিক আছে। ওদের 12টার থেকে হবে, তো এখন বেজে গেছে 12টা 10। তো এখন যাচ্ছি। 12টায় বললেই তো 12টায় শুরু হবে না, সবাই আসবে টাসবে। তো কী কারণে আমাদের যেতে হবে সেটা রেজিস্ট্রেশনের জন্য গার্জিয়ান লাগে কি না জানি না। আগেরবার টেনের সময় যখন মাধ্যমিকের সময় রেজিস্ট্রেশন করলো তখন লাগেনি আমাদের, তো এইবারে লাগবে বলছে। তো বাপ্পা দিয়ে আসবে এই মোড়ের মাথা পর্যন্ত, ওখান থেকে আমি অটোয় চলে যাব। আর বাপ্পা বাবাকে নিয়ে যাবে বারাসাতে, ও আর মা দুজনে মিলে যাবে বারাসাতে। ডাক্তারের আজকে চেক আপ আছে, তো তার জন্য আমি ভাত টাত সব করে দিয়ে গেছি। ততক্ষণে চলে আসতে পারি যদি দেখা হবে, তা না হলে তো চলে যাবে বলেছিল তাড়াতাড়ি। এই যে বান্টির মার সাথে দেখা হয়ে গেল, বান্টির মা, আমি, আরো বান্টি আগে যাচ্ছে। কি রোদ বাবা, আর সবাই আলাদা আলাদা হয়ে গেছে, তাই না? শুধু আমরা দুজনে পড়ে রয়েছি।
রিকের মা আসবে তো, ফোন করলো।
রিকের মা ফোন করেছিল? পারছে এরা ফিল আপ করতে।
কোথায় ছবি তুলতে গিয়েছে? যাই না, আমি আসলাম সবে। কি ছবি তুলবা?
হ্যাঁ, ছবি তুলছি। ছবি।
কি অবস্থা!
এই মাথাটা দেখা।
কি কি করছে? কি বাদ দিয়ে? আর হিস্ট্রি বাদ দেবে।
হিস্ট্রি বাদ দেবে, দিয়ে কি নেবে?
ওই পাঁচটা থাকবে, ছটা রয়েছে এখন, পাঁচটা থাকবে।
কই কই চলো।
আগে বসবে? হ্যাঁ, যা যা যা, আগে যা, আগে যা, তাহলে আগে যা, ওইদিকে আগে যা।
রেজিস্ট্রেশন হচ্ছে, ওদের আসছে মনে হয় 26-27 জন আছে। তো এখানে সবাইকে একসাথে বসিয়েছে, স্যাররা বলে দিয়েছে, দেওয়ার পরে ওরা ফর্ম ফিল আপ করছে, তার মধ্যে অনেকে ভুলভাল করছে। তো আমরা সব গার্জিয়ানকে ডেকেছিল, গার্জিয়ানদেরও সইটই লাগবে ওর জন্য। কিন্তু মাধ্যমিকের সময় যখন রেজিস্ট্রেশন করেছিল তখন আমাদের ডাকেনি, তখন মনে হয় সইটই লাগেনি। তো বাড়ি এসছি, এসে খেয়েছি, এখন 3টে বেজে গেছে। তো বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে তোমার নার্সিংহোমে। আজকে তো বারাসাত যাবে চেক আপের জন্য বাবাকে দেখাতে। তো সেদিন আমাদের এখানে চোখের নার্সিংহোমে গেছিলাম আমার হাজব্যান্ড মশাইকে দেখানোর জন্য। তো দেখে এসছিলো, আর আমি এই চশমাটা দিয়ে এসেছিলাম। চশমার এই ফ্রেমের এখানটায়, ডান্ডার এখানটায় তোমার ভেঙে গেছিলো, মানে একটা স্ক্রুপ ছিল, সেই স্ক্রুপটা খুলে পড়ে গেছিলো। তো সেটা আমি দিয়ে এসেছিলাম, তো ঠিক করে দিয়েছে। আজকে সেই হাজব্যান্ড মশাই গিয়ে চশমাটা নিয়ে আসলো। আর ওরা তো গেছে হসপিটালে, তো এখনও পর্যন্ত আসেনি। সবে তো গেল বিকাল 3টের দিকে। তো মনে হয় ডাক্তারবাবু আসবেন 5টার সময়, তো এখন বাজে 6:45। তো বিকালবেলা, মানে বিকাল বলতে 4টের সময় একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে তোমার ইয়ে করলাম, মিটিং ছিল আমাদের আজকে 2 তারিখ। সেই মিটিংয়ে আমাদের বাড়িতেই হয়েছে এবারে, এই মাসে আমাদের বাড়িতেই হয়েছে। তো মিটিংটা করলাম, করার পরে তারপরে এই বসেছি। আর এত ঘুম পাচ্ছে, এখন একটু চা খাবো, দুধ আনা হয়ে গেছে এলাচিদের বাড়ি থেকে, এখন একটু দুধ চা খাবো, খেয়ে তারপরে আবার বসবো। আবার দেখি রাত্রেবেলা কি রান্না বান্না করতে হয় সেটা করতে হবে। ডাল ফাল হয়তো করবো, আর দেখি কি করা যায়। মাসিমা এসছে সানিকে নিয়ে, তো চা করলাম, আমি আর মাসিমা খাবো। শান্ত চা খায় না, শানের পাপা তো নার্সিংহোমে গেছে। আর ইদানিং যা গরম পড়েছে, আবার এই ভাদ্র মাস পড়াতে মানে অস্বাভাবিক গরম। আর সানি এসছে, এখানে ভয়েসটা মিউট করে দিলাম। আর ও হচ্ছে গিয়ে শানের সঙ্গে খেলা করছে, আর এই ফাঁকে আমি আর মাসিমা চা খেয়ে নিচ্ছি। এখন বাজে 9:10, আর বাবাকে নিয়ে এসছে 8:45টার সময়, না 8:45টায় আনলে, 9টায় আনলো। সব কিছু ড্রেসিং ফ্রেসিং করিয়ে দিয়েছে, সব কিছু বলে দিয়েছে। আর মা চা খাচ্ছে, আর আমি এদিকে রান্না বসালাম, ভাত আর ইলিশ মাছের ঝোল করব ওল দিয়ে, আর বেগুন ভাজবো। শানের তো খাওয়া হয়ে গেছে, ভাত বসিয়েছে। আমি মা দুপুরবেলা খাইনি, তাই মার জন্য আর ওর জন্য ভাত হবে, আর আমি রুটি খাবো রাত্রে। কোন মেয়েটা?
রান্না কমপ্লিট হয়ে গেছে, তো মাকে আগে খেতে দিয়ে দিলাম, কারণ 10টা বেজে গেছে। আর শানের পাপা ক্লাবের দিকে গেছে, ও আসতে 11টা বাজবে, ততক্ষণে মা না খেয়ে থাকবে, তাই মাকে বললাম তুমি আগে খেয়ে নাও, পরে আমি ও আসলে খাবো। খেয়ে নিয়েছি, করবো রুটি, দুটো রুটি আমি খাবো, তাই দুটো রুটি করবো এখন। আসানসোল ব্লগার শ্রাবণী ও কমেন্ট করেছে আমার ভিডিওতে যে ঝুমাদি তুমি অনেক রোগা হয়ে গেছো, এখন তোমার চাপ হচ্ছে খুব, তো তুমি ঠিকমতো ওষুধ টষুধ খাচ্ছ না, সুগার টুগার বেড়ে গেছে কি না তুমি একটু চেক করো। তো শ্রাবণী তোমাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ বলার জন্য এই কথাটা, তুমি এতটা খেয়াল রেখেছো আমার। তো এতটা আসানসোল ব্লগার শ্রাবণী এতটাই খেয়াল রেখেছে আমার, ও ভিডিও ভালো করে খুঁটিয়ে নাটিয়ে দেখে আমার ভিডিও। তো ও লিখেছে যে ঝুমাদি তুমি খুব রোগা হয়ে গেছো, তোমার সুগার একবার টেস্ট করে নাও, টেস্ট করে ডাক্তার দেখাও। তো টেস্ট করবো শ্রাবণী, বা এখন কি বলতো ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, রাত 11টা 11:30 কোনো দিনও 12টাও খাচ্ছি, তো ঘুমও হচ্ছে না, ঘুমও ওরকম রাত 1:30 2টোর সময় ঘুমাচ্ছি, আবার সকালবেলা উঠতে হচ্ছে, ওই জন্য ঠিকমতো মানে শরীরের ঠিকমতো সব কিছু হচ্ছে না, বুঝলে তো। তো যাই হোক, শানের পাপা চলে গেলে মোটামুটি আবার সেই পুরোনো সেট আপে ফিরে আসতে পারবো। তো তার জন্য হয়তো চেহারাটা খারাপ হয়ে যাচ্ছে। আর কি বলতো, তোমার আমি ডক্টরের কাছে গেছিলাম, তো আগে যখন দেখিয়েছি তখন ডক্টর বলেছিলেন যে সুগারের ওষুধ খেলে নাকি তোমার এই সেটা ওয়েটটা নাকি লস করে দেয়, তো আমাদের এখানে ডাক্তার বলেছে, তো সেটাই আমি শুনলাম যে সুগারের ওষুধ খেলে নাকি ওয়েট লস হয়ে যায়, সেই জন্য রোগা হয়ে যাচ্ছে কিনা সেটাও হতে পারে। তো তার জন্য আর কি বলবো, আমারও দেখে খারাপ লাগছে চেহারা ছবি যে প্রচণ্ড পরিমাণে রোগা হয়েছে, আগে যেরকম ছিলাম তার সিকিভাগও নেই, প্রচণ্ড পরিমাণে রোগা হয়ে যাচ্ছে। কিন্তু সুগারের ওষুধ তো ডেলি খাই, কি জানি কোথা থেকে কি হচ্ছে না, পেটের মধ্যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কি জানে ভয়ও লাগে, বুঝলে তো বন্ধুরা। এখন এই ওষুধগুলো সব খাবো, খেয়ে দিয়ে তারপরে শোবো। তো এখন বেজে গেছে 11টা, পাক্কা 11টা বাজে। তো রুটি খেয়ে আসলাম, খেয়ে এসে একটুখানি বসেছি, বসার সাথে সাথেই তো আর ওষুধ খাওয়া যায় না, তো একটুখানি 5-10 মিনিট পরে এই ওষুধ খাবো, তারপরে ঘুমাবো। শানের বাবা এখনও খাচ্ছে, ওর খাওয়া শেষ হয়নি। আমি আগেই রুটি খেয়ে নিয়েছি, ওকে খেতে দিয়ে আমি চলে এসেছি। এখন ওষুধগুলো খাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমার নতুন যদি কোনো বন্ধু হও তাহলে তোমরা নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের নোটিফিকেশানগুলো চলে যায় আর তোমরা দেখতে পাও। আর অলওয়েজ welcome নতুন বন্ধুদেরকে জানাচ্ছি, আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এখনের মতো রাখছি, তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো okay, bye, good night, tata.